প্রত্যয়ের পরের নিয়ম, শব্দের শেষে গ, জ, দ, প এই বর্ণের কোনো একটি বর্ণ থাকলে তখন আমরা এই নিয়মে প্রত্যয়টা করব। এবারে তার আগে বলে দিই, একটু মনে রাখা, গ জ দ প এলো মানেই এরকম হবে তা নয়, একটু বিচার করতে হবে। কেমন না, শব্দের শেষে গ জ দ প কোনো একটি আছে, এটা থাকা অবস্থায় শব্দের যা তাৎপর্য, এটা বাদ দিয়েও যদি শব্দের তাৎপর্য বা অর্থ প্রায় একই রকম থাকে তবে আমরা যে নিয়মটা বলছি সেই নিয়মে প্রত্যয় হবে। আর যদি পাল্টে যায়, অর্থাৎ গ জ দ প থাকা অবস্থায় যা মানে, ওটা বাদ দিলে যদি মানে আলাদা হয়ে যায়, তাৎপর্য আলাদা হয়ে যায়, তবে কিন্তু আর এই নিয়মে হবে না। উদাহরণ দেখা যাক, মানে কোনটা আমাদের প্রদর্শিত নিয়মে হবে আর কোনটা হবে না। ধরুন সহজ, শব্দের শেষে বর্গীয় জ আছে, সহজ মানে সরল সোজা। এবারে বর্গীয় জ বাদ দিলে থাকে সহ, সহ মানে এর তাৎপর্য আলাদা, ফলে এটা কিন্তু হবে না। কিন্তু দেখুন জলজ, জলজ মানে জলে জন্মায় যা, শেষের বর্গীয় জ বাদ দিলে থাকে জল, প্রায় একই রকম অর্থ আছে। এরকম প্রায় একই রকম অর্থ থাকলে সেটা আমরা যে নিয়ম বলছি, যে সূত্র ব্যাখ্যা করছি সেভাবে হবে, আর যদি অর্থ বদলে যায় তবে কিন্তু হবে না। ধরুন বাড়িদ, বাড়িদ মানে বাড়ি মানে জল, দান করে যে। এবারে বাড়ি মানে জল, দ বাদ দিলে বাড়ি হয়, বাড়ি মানে জল, তার মানে অর্থ প্রায় কাছাকাছি আছে, এটা হবে। কিন্তু মরদ, মরদ অর্থবান পুরুষ এই অর্থে মরদ, বা সাহসী এই অর্থে মরদ, স্বামী এই অর্থে মরদ, কিন্তু এই দ বাদ দিলে হয় মর, এবারে অর্থ কিন্তু বদলে গেল। তার মানে শেষে দ আছে, মরদ, এটা কিন্তু আমাদের দেখানো নিয়মে হবে না। তবে কোনটা হবে? যেখানে গ জ দ প থাকা অবস্থায় যা মানে, এটা বাদ দিলেও যদি প্রায় একই রকম মানে হয়, একই রকম তাৎপর্য থাকে, সেটা হবে। যেমন দেখুন, আমরা যদি শব্দের শেষে গ পাই, আর গ থাকা অবস্থায় এবং না থাকা অবস্থায় প্রায় একই রকম মানে হলে প্রত্যয় ওই গ বর্ণটার জন্য করব গম ধাতু যোগ ড যোগ অ। উদাহরণ দেখুন, অনুগ, অনুগ, তবে কি হবে? অনু যোগ গম ধাতু যোগ ড যোগ অ। নগ, পর্বতকে বলে নগ, কারণ পর্বত গমন করতে পারে না। তার মানে কি হচ্ছে? ন যোগ গম ধাতু যোগ ড যোগ অ। বিহগ, পাখিকে বলে, বিহ মানে আকাশ, বিহগ মানে আকাশে গমন করে। তবে গ বাদ দিলে হয় বিহ, বিহ মানে আকাশ, বিহ যোগ গম ধাতু যোগ ড যোগ অ। ভুজগ, ভুজ যোগ গম ধাতু যোগ ড যোগ অ। ভুজঙ্গ, আমরা বলেছিলাম কোনো শব্দ প্রত্যয় করতে গেলে তার যদি সন্ধি বিচ্ছেদ সম্ভব, আগে সন্ধি বিচ্ছেদ করে নিতে হয়। ভুজঙ্গ, এটা কিন্তু সন্ধি বিচ্ছেদ হয়, তার মানে ভুজম যোগ গ, তার মানে এখানে গ আছে, ভুজম আর গ, গয়ের জন্য আগে ভুজম, ভয়স বর্গীয় জ ময়হস ভুজম যোগ গম ধাতু যোগ ড যোগ অ। এইভাবেই শব্দের শেষে গ থাকলে আমরা প্রত্যয় করব। এবারে শব্দের শেষে যদি জ থাকে তবে কি করব? একই কথা, জ থাকলে আমরা জয়ের জন্য করব জন ধাতু যোগ ড যোগ অ। জলজ, কি হচ্ছে? জল যোগ জন ধাতু যোগ ড যোগ অ। পঙ্কজ, পঙ্ক যোগ জন ধাতু যোগ ড যোগ অ। মনোজ, মনঃ, ওই ওকারটা বিসর্গ হচ্ছে, মনঃ যোগ জন ধাতু যোগ ড যোগ অ। আত্মজ, আত্ম যোগ জন ধাতু যোগ ড যোগ অ। এবারে যদি দ থাকে তবে কি করব? দ থাকলে আমরা দা ধাতু যোগ ড যোগ অ, এভাবেই করব। তার মানে জলদ হচ্ছে জল যোগ দা ধাতু যোগ ড যোগ অ। একইভাবে করদ, কর যোগ দা ধাতু যোগ ড যোগ অ। নিরদ, নির যোগ দা ধাতু যোগ ড যোগ অ। এবারে যদি প পাই শব্দের শেষে, তবে সেই পয়ের জন্য আমরা করব পা ধাতু যোগ ড যোগ অ। যেমন পাদপ, পাদপ গাছকে বলা হয়, পাদ মানে পা, গাছ পা দিয়ে পান করে বলে তার নাম পাদপ। পাদ যোগ পা ধাতু যোগ ড যোগ অ। মধুপ, মধু যোগ পা ধাতু যোগ ড যোগ অ। নৃপ, নৃ যোগ পা ধাতু যোগ ড যোগ অ। দীপ, হাতিকে দীপ বলে, মানে দু মুখ দিয়ে পান করে বলে তার নাম দীপ। দি যোগ পা ধাতু যোগ ড যোগ অ।
প্রত্যয়ের আরেকটি সূত্র, শব্দের শেষে করণ, ভবন বা ভূত যদি থাকে তবে তার আগে লক্ষ্য করবেন, তার আগে কিন্তু দীর্ঘ ইকার বা দীর্ঘ উকার হয়। যেমন ধরুন সমীকরণ, লঘুকরণ, সামান্যীকরণ, ঘনীভূত, পুঞ্জীভূত বা ঘনীভবন, এদের প্রত্যেকের এই ভবন, করণ, ভূত তার আগে দীর্ঘ ই বা দীর্ঘ উ আছে, কোনো একটি আছে। যদি এরকম হয়, মানে করণ, ভবন, ভূত, তার সামনে যদি দীর্ঘ ই বা দীর্ঘ উ থাকে তবে প্রত্যয় করতে গেলে ওই দীর্ঘ ই বর্ণটার পরিবর্তে আমরা করব চি, চয়ে বয়ে রস্য ই, চি। আর পরে রইল করণ, ভবন, ভূত, তাই তো? এই করণের জন্য আমরা প্রত্যয় করব ক্রিযোগন, ভবনের জন্য প্রত্যয় করব ভূ যোগ অন, আর ভূতর জন্য করব ভূ যোগ ত। তবে এই করণ, ভবন, ভূত তার আগে দীর্ঘ ইকার বা দীর্ঘ উকার থাকলে এভাবেই প্রত্যয় বিশ্লেষণ করব। যেমন দেখুন সমীকরণ, করণ আছে, করণ মানে ক্রিযোগণ, তার আগে দীর্ঘ ইকার, দীর্ঘ ইকার মানে চি আর সম, তার মানে সমীকরণ সম যোগ চি যোগ ক্রি যোগ অন। সরলীকরণ, সরল তারপরে দীর্ঘ ই মানে চি, দীর্ঘ ইকারের জন্য করণ, ক্রি যোগ অন, করণ। সামান্যীকরণ, সামান্য যোগ চি যোগ ক্রি যোগ অন। লঘুকরণ, লঘু যোগ চি যোগ ক্রি যোগ অন। মান্যীকরণ, মান্য যোগ চি যোগ ক্রি যোগ অন। ঠিক একইভাবে ভবন থাকলে আমরা করব ভূ যোগ অন, আর আগে দীর্ঘ ইকারটা করব চি। সমীভবন, সম যোগ চি যোগ ভূ যোগ অন। বাষ্পীভবন, বাষ্পীভবন বাষ্প যোগ চি যোগ ভূ যোগ অন। ঘনীভবন, ঘন যোগ চি যোগ ভূ যোগ অন। নাসিক্যীভবন, এখানে দীর্ঘ ইকার আছে নাসিক্যের পরে, তো নাসিক্য যোগ চি যোগ ভূ যোগ অন। একইভাবে ভূতর ক্ষেত্রেও করব তাই, যেমন পুঞ্জীভূত, পুঞ্জ যোগ চি যোগ ভূ যোগ ত, প্রস্তরীভূত, প্রস্তর যোগ চি যোগ ভূ যোগ ত। একইভাবে ঘনীভূত, ঘন যোগ চি যোগ ভূ যোগ ত। এইভাবেই কোনো শব্দের শেষে করণ ভবন ভূত এলে আমরা তাকে এভাবেই প্রত্যয় বিশ্লেষণ করব। প্রত্যয়ের পরের সূত্র, কয়েকটি উদাহরণ দেখা যাক। দৈব, নৈশ, দৈন, লৈঙ্গ, হৈম, রৌদ্র, যৌথ, মৈত্র, মৌন, ভৌম ইত্যাদি। এই শব্দগুলো ভালো করে দেখলে আমরা দেখব শব্দের শেষে অদৃশ্য অ আছে, ওই অটাই হচ্ছে প্রত্যয়। আর প্রথম স্বরধ্বনি ঐকার বা ঔকার। আরেকটি বিষয় দেখুন, শব্দগুলো গঠন কিন্তু দুটো ব্যঞ্জনে। আমরা যুক্ত ব্যঞ্জনকেও একটি বর্ণই ধরছি, একটি ব্যঞ্জন ধরছি, তো প্রত্যেকটা শব্দ দুটো ব্যঞ্জনে গঠিত। যদি এরকম হয়, এরকম গঠন থাকে, অর্থাৎ শেষে অদৃশ্য অ, প্রথম স্বরধ্বনি ঐকার বা ঔকার এবং শব্দটা দুটো ব্যঞ্জনে গঠিত, তাহলে আমরা প্রত্যয় করব ঐকার ও ঔকার যেভাবে বিবর্তিত হয় বা পাল্টে যায় সেভাবে পাল্টে নেব, আর শেষে অ প্রত্যয় করব। হলো। তবে দৈব প্রত্যয় অ আর আগের ঐকারটা হয়ে যাবে এ, দেব, দেব যোগ অ, দৈব। নৈশ অপ্রত্যয় আর ঐকারটা হয়ে গেল ই, নিশ। তবে এখানে নিশাও করা যেতে পারে, নিশো বা নিশা দুটোই হতে পারে, আমরা নিশাও করতে পারি, নিশা যোগ অ। দৈন দিন, দয় দীর্ঘ দন্তীয় ন দিন যোগ অ। লৈঙ্গ অপ্রত্যয় আর ঐকার হয়েছে ইকার, লিঙ্গ, লিঙ্গ যোগ অ, লৈঙ্গ। ঠিক তেমনিভাবে হৈম, হেম যোগ অ, হৈম, মানে ঐকারটা এ হলো। রৌদ্র অপ্রত্যয় আর রৌদ্র, রয়কার দয়রা ফলা রৌদ্র। একইভাবে যৌথ, যূথ যোগ অ, যৌথ। মৈত্র, মিত্র যোগ অ, মৈত্র।
ভৌম ভূমি যোগ অ।